Hello guys, welcome back to my channel SURAVI SNIGDHA ব্লগে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানে আছো সবাই ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি, তবে অনেক দিন ধরে খারাপই আছি। এখনও গলার ভয়েসটা শুনে বুঝতে পারছো, মানে মনের দিক থেকে ভালো, বাট শারীরিক দিক থেকে একদমই ভালো না। তো যাই হোক, এতদিন পরে ব্লগটা শেয়ার করছি, কারণ আমার গলার অবস্থা এতটাই খারাপ ছিল, মানে ঠান্ডা লেগেছে তো লেগেছে, আর কমছেই না। এক মাস ধরে ভুগেই চলেছি ভুগেই চলেছি। তো এই যে আমি এরকম সেজেছিলাম বলে আমি ফেসবুকে কয়েকটা ছবি পোস্ট করেছিলাম, দু তিনজন কমেন্ট করেছে কিসের ভলেন্টিয়ার হয়েছিস রে? আর বাবা ভলেন্টিয়ার না, আমরা কচিকাঁচা স্কুলের তরফ থেকে সব মায়েরা হচ্ছে মুনলাইট ক্লাবে উদ্বোধনী গানের প্রোগ্রাম ছিল, তো সেখানেই হচ্ছে উদ্বোধনী গান করছিলাম। আর এই যে গৌতম দা, এই গৌতম দাই আমাদের গান শিখিয়েছে, গৌতম দা জয়ন্ত দা। তো তারপর সোজা চলে গেলাম গ্রিন রুমে। গ্রিন রুমে গিয়ে এই যে সব মায়েরা, মানে কার চুল বাঁধা হয়নি সে চুল বাঁধছে, কার শাড়ি ঠিক নেই সে এগুলো করছে, মানে যেগুলো হয় আর কি, তো সেগুলোই করছিলাম। এখানে একজন বলছিল, এই তুমি ব্লগ করো, আমি জানতাম না তো। তো আমি বলছিলাম কে জানে না, সবাই তো জানে। তো আরেকজন বলছিল হ্যাঁ হ্যাঁ আমি তো জানি। তো যাই হোক, তারপর হচ্ছে সেলফি পর্ব হলো, তারপর ম্যাম চলে এসেছে। এই যে আমাদের গানের, মানে যার মনে থাকবে না সে হচ্ছে দেখে দেখে গান করবে। তারপরের দিন দেখো সকালবেলা আমরা কি করছি।
এখন দুপুর একটা বাজে। হ্যালো গাইস, আমরা এখনো ঘুম থেকে উঠিনি। Hello guys,
Hello guys, hello guys,
এটা হচ্ছে কি আমার ভাই বলে হ্যালো গাইস, ওর ব্লগ স্টার্ট করেছে। Hello guys, hello hello guys, hello hello Mummy বলো হ্যালো গাইস, আগে বলো হ্যালো গাইস।
বল হ্যালো guys.
ও এখন মাঝখানে ঢোকার চেষ্টা করছে।
দেখ নিয়ে নিলাম।
মেগা ওর ওরই থাকবে, ও এরকম একটা ভাব দেখ না,
দে দে বেবি দে,
সব ওর বেবি, ওর my baby my baby করতে থাকে।
সরো।
কি হয়েছে
নিয়ে নে না আমাদেরকে, দাঁড়া। শ্রী মজা পাচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। মাম্মি আসো আসো, দেখো ওকে পা দিয়ে মারতে গেছে। এখানে আসো, এখানে আসো বাবা।
My baby,
hello guys,
সরো সরো।
ওর দম বেরিয়ে যাই হয়ে যাক, ওর বেবি ও ছাড়বে না। বেবি ধরে রাখো, বেবি ধরে রাখো। দিয়েছে ছোট থুতনি। আর পাপাকে দেখো বইয়ের প্রতি কেমন প্রেম, সকালবেলা ঘুম থেকে উঠে।
সোনা সোনা এ মাটি সবুজ সবুজ, ও আকাশ সোনা সোনা এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বান ভেঙেছে। ও আকাশ সোনা সোনা এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বান ভেঙেছে। আমি পাখির পাখনা, সীমানা সীমা ছেড়ে যাই দূর প্রান্তে, নীল একা করে থাক থাক না। ও সকাল আলো আলো, এ শিশির ঝলমল, ও সকাল আলো আলো, এ শিশির ঝলমল, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বান ভেঙেছে।
তো এতক্ষণ ধরে যে গানগুলো তোমরা শুনলে সেটা কিন্তু মুনলাইট ক্লাবের না, সে মুনলাইট ক্লাবে যে গান করেছিলাম সেই গানের ভিডিও আগেই তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার ছোট্ট রাধা, আর এই হচ্ছে রাধার মা যশোদা। রাধার মা যশোদা না যদিও, কারণ মেয়েকে হচ্ছে কৃষ্ণ সাজানোর কথা ছিল, তো সেখানে আমি কৃষ্ণ সাজাইনি। আমি ভাবলাম এবারে একটু রাধা সাজাই। আর ওকে তো সেজে ভীষণ সুন্দর লাগছিল, কিন্তু আমি একটাও ছবি তুলতে পারিনি। তারপরেই দেখো আবার পরেক্ষণে রেডি হয়ে চলে এসেছি মায়েদের নাচের জন্য। আর এদিকে দেখো আমার মেয়ে কি করছে, মেয়ে দেখতে দেখতে বড় হয়ে গেল। দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
চলে এসো। ওয়াও, সো নাইস কুইনটা। আসো উপরে উঠে আসো। শু খোলো আগে, শু খোলো। আচ্ছা এখানে বসেই খোলো, এখানে বসেই খোলো, বাইরে যেতে হবে না। বাইরে গিয়ে বসে বসে শু খুলবে। দেখো মেয়েটা দেখতে দেখতে বড় হয়ে গেল। হ্যাঁ দেখো, যেখানকার জিনিস ও সেখানেই রাখবে, মানে তার অন্যথা করবে না। কিছু কিছু জিনিস, বাট ওর খেলনা ও গুছিয়ে রাখে না, এটাই হচ্ছে ওর সবচেয়ে খারাপ। তাছাড়া ধরো আমি শোকেসটা গোছালাম, যেখানকার যেখানে জিনিস থাকবে, যে শোপিসগুলো যেখানে রাখতে হবে সেটা সেখানে রাখবে। যেরকম শুটা যতই ওকে বলি না কেন ঘরে বসে খুলে নাও, খুলবে না, ও ওখানে দাঁড়িয়ে শু খুলে র্যাকে রেখে তারপরে আসবে। ছুঁড়ে ছুঁড়ে। চলে এসো, তোমার পার্সটা খুলে রাখো, গেট লাগিয়ে আসো, গেট লাগিয়ে আসো, মশা ঢুকতে পারে, ঘুমাবো না এখন। চলে এসো, ওপরে উঠে এসো। হেল্প করতে হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হেল্প করি, আসো। এবার এটা খোলো, এটা খোলো, এটা খোলো। মানে মেয়েকে স্কুল থেকে, মানে স্নান করে আমি মেয়েকে স্কুলে আনতে গেছি, গলা এত পরিমাণে ব্যথা করছে, গলা কান নাক জ্বলে পুড়ে যাচ্ছে, ভীষণ ব্যথা করছে। আর কেমনই যেন লাগছে, চেহারা দেখেই বুঝতে পারছো কেমন লাগছে। আর ঘরে হচ্ছে পর্দা টর্দা টেনে দিয়েছি তো, তার জন্য একটু কেমন গোলাপি গোলাপি লাগছে দেখতে।
এখন ঘুমাবো, ভীষণ খারাপ লাগছে। আমি মেয়ের মাছের ঝোলটাও করিনি, মেয়েকে আমি এখন সেরিগ্রো খাইয়ে ঘুম পাড়াচ্ছি। ভাবো, মানে আমার এতটাই খারাপ লাগছে যে মেয়েকে আমি মেয়েকে ভাত না খাইয়ে সেরিগ্রো খাইয়ে ঘুম পাড়াবো এখন। কি করবো বাবা? এই দুষ্টুমি করছে দেখছো, দুষ্টুমি। আর ওই দেখো ওপরে না আমি ওই ছবিটা যে আছে আমাদের শ্রী মামা, শ্রী পাপা, শ্রী মা। ঠিক আছে ঠিক আছে, রেখে দিচ্ছি। এখন আমার মেয়ে কথা বলতে দেবে না, এখন ফোনটা রাখবো।
সন্ধ্যাবেলা বর এই দেখো দেড়শো টাকার মতো কাটলেট, তারপর হচ্ছে গিয়ে এগুলো কী যেন একটা ছিল, চিকেন পকোড়া নাকি মনে নেই, বেগুনি এসব নিয়ে এসছে। মানে এখন চপের দোকান দিলে বিশাল বড় লোক, এরকম একটা ব্যাপার। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। আশা করি সবার ভালো লেগেছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আর একটা সুন্দর ব্লগে।